Hello friends, good morning. এখন বাজে ঠিক সকাল সাড়ে আটটা আর আজ হলো রবিবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো ভোরবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করে মন্দিরে চলে গেছিলাম। মন্দিরের কাজ সেরে ওপরে এসে দেখো ফ্রিজে কটা জিনিস নিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর ওই যে সকালবেলা বাসনগুলো মেজেছিলাম সেগুলোকে দেখো তুলে রাখছি, তুলে রেখে আগে ভাতটাকে বসিয়ে দিচ্ছি, তারপরে তরকারি কাটতে বসবো। তো দেখো ভাতটাকে বসিয়ে দিয়ে শাকটাকে ধুতে চলে এসেছি। কালকে তোমাদের দাদা এই শাকটা নিয়ে এসছে। এই শাকটা আমি বুঝতে পারিনি যে দড়ি দিয়ে বাঁধা আছে। শাকটা ধুতে গিয়ে দেখি, প্লাস্টিক থেকে ঢালতে গিয়ে দেখি দড়ি দিয়ে বাঁধা রয়েছে। ওই জন্য আবার দড়িটাকে খুলে নিলাম। খুলে নিয়ে শাকটাকে ধুয়ে নিয়ে কাটতে বসে গেছি। আর ওদিকে তো ভাত হচ্ছে। তো দেখো শাকটাকে কেটে নিয়ে তারপরে আমার ভাত হয়ে গেছিলো, ভাতটাকে ফ্যান জড়িয়ে দিলাম। ওদিকে আমার রান্না হচ্ছে, আজকে বেশি কিছু করব না। তো দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি, শাক ভাজা করছি, লতি ভাজা করছি, পেঁয়াজ দিয়ে লতি ভাজা করছি। আমি এদিকে রান্না করছি আর ওদিকে দেখো মানে বৃষ্টি পড়ছে। সকালের দিকে মানে আকাশটা পরিষ্কার হয়ে গেছিলো, কিন্তু হঠাৎ করে দেখো এখন আবার আকাশ মানে মেঘলা হয়ে গেছে, হয়ে বৃষ্টি পড়ছে, বর্ষাকাল যেহেতু। তো তারপরে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ভাত করেছি, কচুরলতি ভাজা করেছি, আর এই শাক ভাজা করেছি, আর কালকের একটু মোচার তরকারি ছিল সেটা গরম করে নিয়েছি। আর এদিকে দেখেছো এই তরকারিগুলো না গরম করে নিয়েছি, চিকেন ছিল সেটা গরম করে নিয়েছি, এক পিস মাছ ছিল সেটা গরম করে নিয়েছি, আর একটু পোলাও ছিল সেটা গরম করে নিয়েছি, আর ভাত করেছি। আর ওই চিকেন পোলাও মাছগুলো আমি কিন্তু রান্না করিনি, ওই যে তোমাদের দাদা কালকে একটা অন্নপ্রাশন বাড়িতে গেছিলো, সেখানে না খায়নি, পার্সেল নিয়ে চলে এসেছিলো, সেটাই রেখে দিয়েছিলাম, তাই আজকে সেগুলোকে গরম করে নিলাম। আর মিষ্টি দিয়েছিল, পায়েস দিয়েছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওদিকে দেখো মিটু চলে এসেছিলো কাজ করতে, মিটু কাজ করে চলে গেছে, তোমাদের দাদাও পুজো করে চলে এসেছিলো। তারপরে সকালের খাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটাকে ক্লিন করতে। আর শুক্রবারে তো রথ গেছে, রথে না আমি না যাইনি, জানো তো বৃষ্টি হচ্ছিল, রথে যেতে পারিনি বৃষ্টির জন্য। তোমাদের দাদা গেছিলো কিন্তু আমি যাইনি। তো তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মেজে।
তো তারপরে দেখো রান্নাঘর থেকে নেমে এসে খাবার টেবিলটাকে মুছে নিলাম। তো তারপরে দেখো এই দিকের কাজগুলোকে সেরে তোমাদের দাদা দেখো বসে বসে ফোন দেখছে, বৃষ্টি পড়ছে কি করবে, কাজে যাবে বলেছিল, কাজে যেতে পারলো না, বললো দেখি বৃষ্টিটা যদি কমে তাহলে আর একটু পরেই কাজে যাবে। আর তারপরে দেখো আমি একটু রেস্ট নিয়ে নিলাম বসে। তারপরে ওদিকে দেখো রেস্ট নিয়ে এই ঘরের বিছনাটা ওই যে সকালবেলা তোমাদের দাদা যখন ঘুম থেকে ওঠে তখন তো কোনো রকমে গুছিয়ে নেয়, ওই জন্য দেখো আমি আবার এই বিছনাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আর ওদিকে জানলা পর্দাটা দিয়ে দিয়েছি, কেন বলো তো বৃষ্টির ছাদটা আসছিল ওই জন্য। তো তারপরে দেখো এই ঘরে চলে আসলাম, এই ঘরটাকে পরিষ্কার করতে। আর তোমাদের দাদা দেখো এখন কাজে বেরোবে বলে রেডি হচ্ছে। আর তার মধ্যে জানো তো গ্যাস গ্যাস বুকিং করেছিলাম, গ্যাস চলে এসছে। তোমাদের দাদা সেই গ্যাসটাই আনতে গেল, এই গ্যাসের গ্যাস এসছে, গ্যাসওয়ালাকে তাই টাকা দিতে গেল। ওদিকে দেখো তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, এখন কাজে বেরোবে। তো তারপরে দেখো আমার এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে তোমাদের দাদা কাজে বেরোচ্ছে, এখন একটু বেলা করেই বেরোচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছিল। তো তারপরে দেখো দুপুর এখন দুটো আড়াইটে মতন বাজে, তোমাদের দাদাও চলে এসেছিলো কাজ থেকে এসেছে। তারপরে খেয়ে দিয়ে নিয়ে দেখো জলগুলো ভরতে চলে এসেছি। তখন তো বৃষ্টি হচ্ছিলো, আর এখন দেখেছো কেমন মানে রোদ দিয়েছে, একটু রোদ দিয়ে মানে বৃষ্টিটা কম আছে, কম আছে মানে কি হয়নি বৃষ্টি। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে চলে এসেছি। তো দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি, আর এই দেখো তুলসী মন্দিরে ধূপ প্রদীপ দেখাতে এসেছি। আর এই দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো উঠানটা পুরো ভিজে। দুপুরবেলার দিকে কেমন শুকনো হয়ে গেছিলো, আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। বর্ষায় আষাঢ় শ্রাবণ মাস, এই দুই কালই তো দুই দুটো মাসই তো বর্ষাকাল, বর্ষাকালে তো বৃষ্টিই হবে। তো তারপরে দেখো ধূপ ধুনো ধরিয়ে দেখালাম চারিদিকে, দেখিয়ে তারপরে প্রভুকে প্রসাদ লাগিয়ে আরতি করে নিলাম। আরতি করে নিয়ে তো তারপরে দেখো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে প্রভুকে বিছনা করে দিলাম, প্রভুকে বিছনা করিয়ে প্রভুর পর্দাটা দিয়ে দিলাম। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো বৃষ্টি পড়ছে। তো তারপরে দেখো ওপরে চলে এসেছি, এসে কিছুক্ষণ না বসেছিলাম, বসে দেখলাম বৃষ্টিটা কমে গেছে, ওই জন্য দেখো আবার রেডি হয়ে নিয়েছি, বাজারে যাচ্ছি। তোমাদের দাদা কাজ থেকে চলে এসছে, ওই জন্য দেখো রেডি হয়ে বাজারে গেলাম কিছু জিনিস আনতে। এই দেখো এই যে বাজারে এসেছি, এসে দেখলাম ব্রাহ্মণী শাক বিক্রি হচ্ছে, তাই দুয়াটি ব্রাহ্মণী শাক নিয়ে নিলাম। ঘি দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। আর তারপরে দেখো কাঁকরোল নিলাম, আর একটা জায়গা থেকে কাঁকরোল নিলাম, পুঁই শাক নিলাম কালকের রান্নার জন্য, কালকে যেহেতু সোমবার নিরামিষ। তো তারপরে দেখো ঠাকুরের কলা বাড়ন্ত হয়ে গেছিলো, সেই কলা নিয়ে নিলাম পুজোর জন্য ফলের দোকানে এসে। তো তারপরে দেখো এগুলোকে বাজার করে নিয়ে তারপরে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, নিরামিষ রেস্টুরেন্টে নিয়ে ঢুকে অর্ডার দিলাম ইডলি। তোমাদের দাদা আর আমি দুজনে মিলে সন্ধ্যাবেলার টিফিনটাই রেস্টুরেন্ট থেকেই করে নিলাম। এ দেখো ইডলি নিয়ে নিলাম, সাথে চাটনি। তো আমার ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।